আপনি যদি অতিরিক্ত কোনো বিপদে পড়ে থাকেন, সাথে সাথে আপনি দোয়া ইউনুস পাঠ করবেন। আর এই দোয়া ইউনুস যে ব্যক্তি পাঠ করে, এটা অত্যন্ত ফজিলতের একটা দোয়া। আর বিশেষ করে এই দোয়া যে ব্যক্তি পড়ে, তার যত বিপদ আপদ আছে সব কিছু দূর হয়ে যায়। সেই দোয়াটি হচ্ছে দোয়া ইউনুস। আমি পড়তেছি, আপনারা শোনেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটা বেশি থেকে বেশি আপনারা পড়বেন, কারণ একটা মানুষ যখন দোয়া ইউনুস পাঠ করে, তার যত বিপদ আপদ আছে সব কিছু দূর হয়ে যায়। আসলে আমরা মানুষ সবসময় বিপদে কম বেশি পড়েই থাকি, এটা মানে অবিশ্বাস্যযোগ্য কোনো কথা না, এটা হচ্ছে সবচেয়ে বাস্তব কথা। আমরা প্রত্যেকটা মানুষই সাধারণত বিপদগ্রস্ত আছি। তো আমরা দোয়া ইউনুস বেশি থেকে বেশি পাঠ করবো ইনশাআল্লাহ। দোয়া ইউনুস পাঠ করলে আপনার যত বিপদ আপদ আছে সব কিছু দূর হয়ে যাবে। তাই বেশি থেকে বেশি দোয়া ইউনুস পড়ার জন্য চেষ্টা করবেন। যে ব্যক্তি দোয়া ইউনুস পাঠ করে, তার যত বিপদ আপদ আছে সব কিছু দূর করে দিবেন একজন, উনি হচ্ছেন আমাদের আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তা। তো আমরা আজকে জানলাম কোন দোয়া বিপদে পড়লে আমরা বেশি থেকে বেশি পাঠ করব। কারণ এই দোয়া ইউনুস আপনার অনেক ফজিলতের একটা দোয়া। আপনি যদি কন্টিনিউ দোয়া ইউনুসের আমল করেন, বিশেষ করে রাত্রে ঘুমানোর সময় অবশ্যই পড়ে ঘুমাবেন। অত্যন্ত ফজিলতের এই দোয়াটি।